ব্যাপারে আমরা এ পর্যায়ে সামান্য কিছু কথা বলতে চাই। প্রথমে বলবো যে সাদাকাতুল ফিতর আদায় করা কি। সাদাকাতুল ফিতর আদায় করা হচ্ছে ওয়াজিব, কারণ সহিহ বুখারীর বর্ণনায় এসেছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফারাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদাকাতুল ফিতরকে এটা ফারাদা শব্দ ব্যবহার করেছেন, মানে আবশ্যক, দিতেই হবে আপনাকে। আপনার যদি সামর্থ্য থাকে এটা আদায় করতেই হবে। এটা সাধারণ কোনো দান সাদাকা নয়, এটা সাদাকাতুল ফিতর, এটা আপনাকে আদায় করতে হবে। ফারাদা শব্দ ব্যবহার করেছেন মানে এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা ওয়াজিব। তাহলে সাদাকাতুল ফিতর আদায় করার হুকুম হচ্ছে ওয়াজিব। এবার আমরা জানবো যে কেন এটা দিতে হয়, কেন আমরা সাদাকাতুল ফিতর আদায় করব। সুনানে আবু দাউদের একটি হাদিসে সাদাকাতুল ফিতর আদায়ের দুইটি সিগনিফিকেন্স উল্লেখ করা হয়েছে। দুইটি কারণে সাদাকাতুল ফিতর দিতে হয়। এক হচ্ছে তুহরাতান লিস-সাইমি মিনাল লাগবি ওয়ার রাফাস। আমরা রোজা রাখতে যে যেভাবে রোজাটা রাখার দরকার ছিল, আমরা হয়তো অনেকেই সেভাবে রোজাটা রাখতে পারিনি। আমরা কেউ হয়তো মিথ্যা কথা বলে ফেলেছি, কেউ হয়তো অন্যের গীবত করে ফেলেছি। এগুলো আল্লাহ মাফ করে দিয়ে যাতে রোজাটাকে আল্লাহ তাআলা ভালোভাবে কবুল করে নেন, এজন্য তুহরাতান লিস-সাইম, রোজাদারদেরকে পবিত্র করবার জন্য এই সাদাকাতুল ফিতরকে ওয়াজিব করা হয়েছে। দুই নম্বর সিগনিফিকেন্স হচ্ছে ওয়া তু'মাতান লিল মাসাকিন, মিসকিনদেরকে খাবার দেওয়ার জন্য। সাদাকাতুল ফিতরের উদ্দেশ্য হচ্ছে ঈদের দিন যাতে কোনো গরিব মিসকিন না খেয়ে না থাকে, তাদের মুখে যেন হাসি থাকে, তাদের বাসায় যেন খাবার থাকে, এই জন্য সাদাকাতুল ফিতরকে ওয়াজিব করা হয়েছে। সহজ কথায় বলা যায়, ঈদ আসার আগেই অসহায়দের ঘরে ঘরে খাবার পৌঁছে দেওয়ার ইসলামী প্রজেক্টের নাম হচ্ছে সাদাকাতুল ফিতর। অর্থাৎ ঈদের দিন যাতে মানুষের ঘরে ঘরে তাদের দৌড়াতে না হয়, এজন্য ঈদ আসার আগেই যেন তাদের ঘরে আমরা খাবার পৌঁছে দিই, এই প্রজেক্টের নাম হচ্ছে সাদাকাতুল ফিতর। এবং ঈদের দিন এটা হচ্ছে দিয়াফাতুল্লাহ, ঈদের দিন সবাই আল্লাহ তাআলার মেহমান, এজন্য ঈদের দিনে রোজা রাখা হারাম। তো ঈদের দিনে যেদিন আমরা সবাই আল্লাহর মেহমান, আমরা ঘরে পায়েস খাবো, ফিন্নি খাবো, পোলাও খাবো, মাংস খাবো, আর আমাদের অসহায় সুবিধাবঞ্চিত গরিব মানুষগুলো কিছুই খাবে না, এটার নাম ইসলাম নয়। তাই ইসলাম চেয়েছে ঈদ আসার আগে তাদের ঘরে যেন ঈদের আনন্দ পৌঁছে যায়, এবং সেটার নামই হচ্ছে সাদাকাতুল ফিতর। এই সাদাকাতুল ফিতর কার জন্য ওয়াজিব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুসলমানদের মধ্যে থেকে সামর্থ্যবান সবার জন্য এটা ওয়াজিব। সহিহ বুখারীতে এসেছে, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাদাকাতুল ফিতরকে ওয়াজিব করেছেন আলাল আবদি ওয়াল হুররি ওয়াল যাকারি ওয়াল উনসা ওয়াস সগীরি ওয়াল কাবীরি মিনাল মুসলিমিন। অর্থাৎ মুসলমানদের মধ্যে থেকে স্বাধীন কিংবা আজাদ করা দাস কিংবা ছোট বড় নারী পুরুষ সবার উপর এটা ওয়াজিব, যারই সামর্থ্য আছে তাকে দিতে হবে। এমন না যে আপনি প্রাপ্তবয়স্ক, আপনি আর আপনার স্ত্রী এই দুজনের সাদাকাতুল ফিতর আপনি আদায় করলেন, আপনার ছোট ছোট ছেলে মেয়েদের সাদাকাতুল ফিতর আদায় করলেন না, না, এমনটা করা যাবে না। সবার। আপনার ঘরে যদি ছয় মাসের ছোট্ট দুধ খায় এরকম বাচ্চাও থাকে, সে বাচ্চার পক্ষ থেকেও আপনি সাদাকাতুল ফিতর আদায় করে দেবেন। যিনি ঘরের কর্তা ব্যক্তি আছেন আপনি আদায় করবেন, বাবা আদায় করবে কিংবা বড় ভাই আদায় করবে, আদায় করে দেবে। অর্থাৎ সবার পক্ষ থেকে এটাকে আদায় করতে হয়। কখন আদায় করবেন? এটা একেবারে রমাদানে একেবারে শেষের দিকে, ঈদের এক দুদিন আগ থেকে, অর্থাৎ এখন থেকে। বাংলাদেশে গতকাল সাতাশে রমাদান কদর আমরা কাটিয়েছি, মালয়েশিয়াতে আমাদের আঠাশতম রোজা চলছে। তো এজন্য এখন খুব মোক্ষম সময় সাদাকাতুল ফিতির আদায় করে দেয়ার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনানে আবু দাউদের হাদিসে তিনি বলেছেন যে মান আদ্দাহা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাতুন মাকবুলা ওয়া মান আদ্দাহা বা'দা সালাহ ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত। এটা ঈদ ঈদের নামাজে যাওয়ার আগে যে ব্যক্তি এই সাদাকায়ে ফিতির আদায় করবে সে ফিতরার সওয়াব পাবে, অর্থাৎ সাদাকাতুল ফিতরের যে সওয়াব, পরিপূর্ণ সওয়াব সে ইনশাআল্লাহ পাবে। ওমান আদ্দাহা বা'দা সালাত, আর ঈদের নামাজের পরে যদি কেউ সাদাকাতুল ফিতর আদায় করে ফাহিয়া সাদাকাতুন মিনাস সাদাকাত, এটা অন্যান্য সাধারণ চ্যারিটি বা দানের মতোই একটি দান হবে। সাদাকাতুল ফিতরের যে সিগনিফিকেন্স বা সাদাকাতুল ফিতরের যে তাৎপর্য বা সওয়াব, এটা কিন্তু তখন সে আর পাবে না। তো এই জন্য সাদাকাতুল ফিতর ঈদ আসার এক দুদিন আগ থেকে আপনারা দান করা শুরু করতে পারেন, এবং এটা ডেডলাইন হচ্ছে ঈদের সালাত। ঈদের সালাতের পরে কিন্তু আর সাদাকাতুল ফিতর আদায় করা যাবে না। তাহলে সম্মানিত সুধী, আমরা জানলাম যে কখন কাদের উপর সাদাকাতুল ফিতর আদায় করা ওয়াজিব হয়। এবারে আমরা জানবো কি দিয়ে সাদাকাতুল ফিতর আদায় করব। হাদিস, সাদাকাতুল ফিতরের সম্পর্কিত যে হাদিসগুলো আছে, এই হাদিসগুলো যদি আমরা পর্যালোচনা করি তাহলে দেখব যে খাবার দিয়ে আদায়ের কথা বলা হয়েছে। সাদাকাতুল ফিতরের হাদিসগুলো যদি আমরা একটু পর্যালোচনা করি দেখব যে পাঁচ ধরনের খাবার দিয়ে আদায় করতে বলা হয়েছে। গম, যব, তারপরে খেজুর, পনির এবং কিশমিশ, এই পাঁচটি খাবার দিয়ে আদায় করতে বলা হয়েছে। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, সহিহ মুসলিমের বর্ণনা, যে কুন্না নুখরিজু যাকাত আল ফিতরি সাআন মিন তুআম, আমরা খাবার দিয়ে সাদাকাতুল ফিতির আদায় করতাম। It should be food item. এবং সে খাবারগুলো কি ছিল আমরা বলেছি যে গম, যব, খেজুর, পনির এবং কিশমিশ। কতটুকু পরিমাণ আদায় করতে হবে? এক সা। এক সাতে কতটুকু? আমরা কৃষিজ সম্পদের জাকাত বা ফসলের জাকাতের আলোচনা আমরা বলেছি যে এক সার পরিমাণ কত, এ নিয়ে অনেক মতভেদ আছে। কেউ বলেছেন দুই কেজি চল্লিশ গ্রাম, কেউ বলেছেন দুই কেজি চারশো গ্রাম, ছয়শো গ্রাম, তিন কেজি, এবং সর্বোচ্চ হানাফি মাযহাবে যেটা সাজেস্ট করা হয় তিন কেজি তিনশো গ্রাম পর্যন্ত কিন্তু মতামত আছে। তো আমরা এখানে এটাই সাজেস্ট করলাম যে তিন কেজি তিনশো গ্রাম পরিমাণ খাবার আপনি সাদাকাতুল ফিতর হিসেবে দিয়ে দিবেন। আমাদের বাংলাদেশে যেহেতু প্রধান খাবার হচ্ছে ভাত, মানে চাল, আপনি চাল দিয়ে আদায় করলে এটা ফুড আইটেমের অন্তর্ভুক্ত, সো খুব সুন্দরভাবে আপনার সাদাকাতুল ফিতর আদায় হয়ে যাবে ইনশাআল্লাহুল আজিজ। এক সা পরিমাণ চাল, সা হিসাব করবেন কিভাবে? এক সাতে হয় চার মুদ, I repeat, আমি আবারও বলছি, চার মুদে হয় এক সা। এখন এক মুদ কত? আপনার দুইটা হাত এরকম মোনাজাতের মতো করে, একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রমাণ সাইজের দুটি হাত এরকম মোনাজাতের মধ্যে মতো করে, এই হাতে যতটুকু চাল ধরবে একবারে দুই হাতে চাল নিলে যতটুকু এখানে ধরবে বা আটবে সেটা হচ্ছে এক মুদ। এরকম চারবারে যদি আপনি দেন তাহলে হয়ে গেল এক সা। আপনার নিজ হাত দিয়ে এরকম চারবারে হিসাব করেও আপনি করতে পারেন, অথবা হানাফি মাযহাবের যে প্রেসক্রাইব করা হয়েছে তিন কেজি তিনশো গ্রাম, সেই হিসাবেও আপনি তিন কেজি তিনশো গ্রাম চাল দিলে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ আজিজ। এক্ষেত্রে খুব কমন একটা প্রশ্ন যে খাদ্য না দিয়ে, চাল না দিয়ে, এরকম গম না দিয়ে টাকা দিলে আদায় হবে কিনা। এ ব্যাপারে স্কলার্সদের মধ্যে মতভেদ আছে। হানাফি মাযহাব ছাড়া বাকি তিনটা মাযহাবে, শাফি, মালিকি, হাম্বালি, তিন মাযহাবে বলেছে না, যেহেতু সরাসরি হাদিসে খাদ্যের কথা বলা হয়েছে, so it should be food item, খাদ্য দিয়েই হতে হবে। কিন্তু হানাফি মাযহাবে বলা হয়েছে যে না, খাদ্য দিলে তো আদায় হবে, পাশাপাশি এটার মূল্য দিয়ে দিলেও ইনশাল্লাহ আদায় হয়ে যাবে। এবং শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া আলাইহি রাহমা উনিও এই মতামতকে গ্রহণ করেছেন যে ফিতরা খাদ্য সামগ্রী দিয়ে আদায় করা উত্তম। তবে এমন যদি হয় পর্যাপ্ত খাদ্য পাওয়া যাচ্ছে না, কিংবা ঈদের নামাজের সময় হয়ে গিয়েছে, এখনও আমি আদায় করিনি, এখন কোথায় আমি গম পাবো, চাল পাবো, কখন মাপবো, কখন দিব, আমি তখন টাকা দিয়ে দিলাম, আদায় হয়ে যাবে। অথবা গরিবদের মাসলাহা, যেহেতু এটা গরিবের হক এবং গরিবদের মাসলাহা যদি এখানে থাকে যে তাদের যদি টাকা দিলেই বেশি উপকার হয়, তখন টাকা দেওয়াটাই উত্তম হবে এবং দিলে আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ আমরা সবাই যদি চাল দিতে শুরু করি বা গম দিতে শুরু করি, এত চাল এত গম, যেহেতু এটা ঈদের দিনের আনন্দের জন্য, ঈদের দিন কি এত চাল এত গম ওনারা খাবেন? ঈদের দিন হয়তো অনেক গরিব মানুষ বা অনেক মিসকিন ফকির তারা একটু পায়েস খেতে চাইবে, একটু পোলাও খেতে চাইবে। সবাই যদি চাল দেয়, এই চাল আবার ওনারা বিক্রি করবে পায়েস কেনার জন্য, ওই চাল বিক্রি করে ওটা টাকা দিয়ে পায়েস সেমাই এগুলো কিনে নিয়ে আসবে। তো ঘুরে ফিরে একই কথা হলো। তো এই জন্য আপনি টাকা দিয়েও যদি দেন আদায় হবে, এবং যদি গরিবের মাসলাহাত থাকে সেটা আউলা। আমরা অনেক জায়গায় শুনেছি, বিশেষ করে সৌদি আরবের কথা শুনেছি, জাকাতুল ফিতরের বস্তা আছে, আটার বস্তা, এগুলো রেখে আসা হয়, গরিবরা এগুলো নিয়ে আবার দোকানে বিক্রি করে, কয়েক হাত বদল হয়ে দোকানদাররা সেখানে লাভবান হয়, গরিবরা লাভবান হচ্ছে না। আমি বাংলা ট্রিবিউনের গত বছর বা তার আগের বছর একটা নিউজে পড়েছি যে রোহিঙ্গাদেরকে যে খাবার দাবার দেওয়া হয়েছিল এটা স্থানীয় বাজারে অনেক কম দামে তারা বিক্রি করে টাকা নিয়েছে। তো এই জন্য যেহেতু ফকির মিসকিনদের, অসহায় বা সুবিধাবঞ্চিত মানুষদের এখানে মাসলাহার প্রশ্ন আছে, তাদের যদি টাকা দিলে বেশি উপকার হয় তাহলে টাকা দিয়েও আদায় করা যাবে ইনশাআল্লাহ।
সামেরি বনি ইসরায়েলকে বলতে আরম্ভ করলো, দেখো স্বর্ণ দিয়ে বানানো ছোট্ট বাছুরের ভেতর থেকে তো কখনো আওয়াজ আসার কথা না, কিন্তু এই বাছুরটি হাম্বা হাম্বা করে আওয়াজ করছে। সবাই অবাক হয়ে গেল। তখন সামেরি বলতে আরম্ভ করলো, এটাই তোমাদের রব, মুসা আলাইহিস সালাম তোমাদের রব আল্লাহকে খুঁজে পাচ্ছেন না, এখানেই আল্লাহ তাআলা চলে এসেছেন, তোমরা এটার পূজা করো। সামিরের এই কথায় বিভ্রান্ত হয়ে বনি ইসরায়েলের হাজার হাজার লোক এই বাছুরটিকে পূজা করতে লাগলো। সাইয়েদনা হারুন আলাইহিস সালাম এখানে বাদ সাধলেন, তাদেরকে থামতে বললেন, কিন্তু কেউ থামলো না। বরং হারুন আলাইহিস সালামকে হত্যা করার জন্য সবাই চেষ্টা শুরু করলো। এই মুহূর্তে সাইয়েদনা মুসা আলাইহিস সালাম আসলেন। এসে তিনি অত্যন্ত রেগে গেলেন। রেগে দেখলেন যে বনি ইসরায়েল তো মিসগাইডেড হয়ে গিয়েছে। তার ভাই হারুন আলাইহিস সালামের দাড়ি চেপে ধরলেন, চুল টেনে ধরলেন, দাড়ি এবং চুল টানতে টানতে তিনি জিজ্ঞেস করলেন যে হারুন, তোমার কত বড় সাহস, আমি তোমাকে নবুয়তের দায়িত্ব আল্লাহর কাছ থেকে নিয়ে দিলাম এবং আমার পরবর্তীতে তোমাকে প্রতিনিধি করে গেলাম, আর তুমি কি করলে? তাওহীদের উপর প্রতিষ্ঠিত বনি ইসরায়েলকে তুমি গোমরা করে দিলে। তারা কিভাবে এই মূর্তি পূজার সাথে সম্পৃক্ত হলো, জবাব দাও। সেদিন হারুন আলাইহিস সালাম বললেন, প্রিয় ভাই, আপনি আমার দাড়ি ধরে টানবেন না, আপনি আমার চুল ধরে আমাকে অপমান করবেন না। আমি তাদেরকে বলেছি তারা আমাকে হত্যা করতে উদ্যত হয়েছে, আমাদের বনি ইসরায়েলের মধ্যে যেন দলাদলি না হয়ে যায় এজন্য আমি খুব বেশি বাধা দেইনি, আপনি এখন ফয়সালা করুন। এই পুরো ঘটনাটি আল্লাহ তাআলা কালামুল্লাহ মাজিদের সূরাতুল আরাফের মধ্যে, সূরাতুত তাহার মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ ক্বালা লাহুম হারুন মিন ক্বাবলু ইয়া কওমি ইন্নাকুম ফুতিনতুম বিহি। বনি ইসরায়েল যখন কথা না শুনে শিরকের কাজ শুরু করে দিল, ছোট্ট বাছুরটির পূজা শুরু করে দিল, হারুন আলাইহিস সালাম বললেন যে তোমরা ফিতনায় পড়ে যাচ্ছ হে বানি ইসরাইল, ওয়া ইন্না রাব্বাকুমুর রহমান, তোমাদের রব তো একজন, সে দয়াময় মেহেরবান আল্লাহ, ফাত্তাবিউনি ওয়া আতিউ আমরি, তোমরা আমার আনুগত্য করো, আমার অনুসরণ করো। তখন বানি ইসরাইল বলল, ক্বালু লান নাবরাহা আলাইহি আকিফিনা হাত্তা ইয়ারজিআ ইলাইনা মুসা, না হে হারুন, আমরা থামবো না যতক্ষণ না তোমার ভাই মুসা তাওরাত নিয়ে না আসে, আমরা থামবো না। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম অত্যন্ত রেগে গেলেন। ওয়ালাম্মা রাজাআ মুসা ইলা কওমিহি গাদবানা আসিফা, প্রচন্ড রেগে মেগে আগুন হয়ে তিনি এসে তার ভাইকে ধরলেন এবং বললেন, ক্বালা ইয়া হারুন মা মানাআকা ইয রাআইতাহুম দাল্লু, তুমি চাক্ষুষ তোমার চোখে তাদেরকে গুমরাহ হতে দেখে ওদেরকে আটকালে না কেন? আমি কি তোমার তোমাকে দায়িত্ব দিয়ে যাইনি? সাইয়েদনা হারুন আলাইহিস সালাম বললেন, ইন্নী খাশিতু আন তাকুলা ফাররাকতা বাইনা বানি ইসরাঈলা ওয়া লাম তারকুব কওলি, হে আমার ভাই, আমি তাদেরকে নিষেধ করেছিলাম কিন্তু তারা আমার কথা শোনেনি, আমি খুব বেশি তাদের সাথে কনফ্লিক্টে জড়াইনি, কারণ আপনি হয়তো এসে বলতে পারেন যে আমি তোমাকে বানি ইসরাইলের দায়িত্ব তোমার কাঁধে দিয়ে গেলাম আর তুমি এই পুরো জাতিগোষ্ঠীকে ঐক্যের মধ্যে সমবেত রাখতে পারলে না, তারা বিচ্ছিন্ন হয়ে গেল তোমার কারণে। এই ভয়ে বানি ইসরাইলের ঐক্য যাতে নষ্ট না হয় আমি শিরকি কাজ দেখেও তাদের সাথে বিরোধে জড়াইনি। সম্মানিত সুধী, ঠিক এই প্রেক্ষাপটের মধ্য দিয়ে সামিরির এই কূটচাল এবং কূটতৎপরতার মাধ্যমে সর্বপ্রথম এই পৃথিবীতে গোবৎস পূজার এই প্রেক্ষাপটটি তৈরি হয় এবং তারপর থেকে আমরা জানি যে পৃথিবীর নানা ধর্মে নানা জাতিগোষ্ঠীর মধ্যে গরুর পূজা বা গরুর বাচ্চার পূজা, গোবৎস পূজার বিভিন্ন রীতি বা রেওয়াজ কিন্তু আমরা দেখি। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম অত্যন্ত রাগান্বিত হলেন, সামিরিকে তিনি শাস্তি দিলেন। তিনি সামিরিকে বললেন যে হে সামিরি, তোমার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে শাস্তি হচ্ছে যে কিয়ামত পর্যন্ত তুমি বলবে লা মিসাস, অর্থাৎ কেউ যখন সামিরির কাছে যেত, সামিরির গায়ের মধ্যে হাত দিলে সামিরির গায়ের মধ্যে জ্বর চলে আসতো, অথবা সামিরি কাউকে টাচ করলে সামিরির গায়ে জ্বর চলে আসতো। সাইয়েদনা মুসা আলাইহিস সালাম সেই স্বর্ণ দিয়ে তৈরি বাছুরটিকে টুকরো টুকরো করে সাগরের মধ্যে ভস্ম করে জ্বালিয়ে ভাসিয়ে দিলেন এবং সামিরিকে বললেন যে কিয়ামত পর্যন্ত তোর শাস্তি হচ্ছে আমার এই তাওহীদের উপর প্রতিষ্ঠিত বানি ইসরায়েলের মধ্যে শিরকের বীজ রোপণের কারণে, শিরক ছড়িয়ে দেওয়ার কারণে তোমার জন্য শাস্তি হচ্ছে কিয়ামত পর্যন্ত তুমি বলবে লা মিসাস। সে কারোর সাথে বসতে পারতো না, কারোর সাথে উঠতে পারতো না, কারো গায়ের সাথে সামিরের গা লাগলেই সামিরের গায়ে জ্বর চলে আসতো। মৃত্যুর আগ পর্যন্ত এই শাস্তি আল্লাহ তাআলা সামিরের জন্য অবধারিত করেছিলেন। এবং আল্লাহ তাআলা যারা সামিরির কথায় কান দিয়ে শিরকে লিপ্ত হয়েছিল তাদেরকে মৃত্যুদণ্ডের শাস্তি দিয়েছিলেন। আল্লাহ তাআলা বলেছেন ফাকতুলু আনফুসাকুম, তোমরা নিজেরা নিজেদেরকে হত্যা করো। এই হত্যার মধ্যে দিয়ে পৃথিবীতে তোমাদের প্রায়শ্চিত্ত হবে এবং এই পৃথিবীতে তোমাদের এই শাস্তি দেওয়া হবে। সম্মানিত শুধু ঠিক এইভাবে সাইয়েদনা মুসা আলাইহিস সালামের অনুপস্থিতিতে সাইয়েদনা হারুন আলাইহিস সালামকে যখন দায়িত্ব দিয়ে মুসা আলাইহিস সালাম তাওরাত কিতাব আনতে গিয়েছিলেন, ঠিক তখন বানি ইসরায়েলের মধ্যে সর্বপ্রথম গোবৎসের পূজা এই পৃথিবীতে শুরু হয়। প্রথম যে লেসনটি আমরা হারুন আলাইহিস সালামের জীবনী থেকে পাই সেটা হচ্ছে দাওয়াতি কাজে বাগ্মিতা খুব জরুরি। যারা দাওয়া অ্যাক্টিভিটির সাথে জড়িত তাদের ফ্লুয়েন্সি থাকতে হয় মুখে, তাদের খুব এলোকুয়েন্ট হতে হয়, ফ্লুয়েন্ট হতে হয়। কারণ মুসা আলাইহিস সালামের মুখে জড়তা থাকার কারণে তিনি আল্লাহকে বললেন, আল্লাহ আপনি যে ফেরাউনের কাছে যে আমাকে দাওয়াত দিতে বলছেন, এত বড় রাজা, এত বড় কিং, তার আশেপাশে তার সভাসদ বর্গ, তার সৈন্য সামন্ত, এই বিশাল রাজদরবারে যে আমার তো মুখে জড়তা, আমি কি করে এই সুন্দর করে তাওরাতের কথা আমি পৌঁছাবো? আমার মুখের জড়তার কারণে আমার কথা তো হয়তো ফেরাউন বুঝবে না। এজন্য আল্লাহ তাআলার কাছে তিনি আবেদন করেছিলেন যে আখি হারুন আফসাহু মিন্নি লিসানা, আমার চেয়ে আমার ভাই আরো বেশি সুন্দর গুছিয়ে কথা বলতে জানে, আমার চেয়ে আমার ভাই আরো বেশি ফাসিহ, অর্থাৎ খুবই বাগ্মী, এলোকুয়েন্ট, ফ্লুয়েন্ট, তার মুখে কোনো জড়তা নেই। সো আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের এই নিবেদনের প্রেক্ষিতে হারুন আলাইহিস সালামকে নবী বানিয়েছিলেন। এতে করে আমরা যেটা বুঝতে পারি, যিনি দাওয়াতি কাজ করবেন তার মুখে জড়তা থাকতে পারবে না। দ্বিতীয় যে শিক্ষাটি আমরা পাই সেটি হচ্ছে এই পৃথিবীতে শিরকের চেয়ে বড় কোনো পাপ নেই। শিরকের পাপ হচ্ছে সবচেয়ে বড় পাপ, এবং পৃথিবীতে কোনো নবী আল্লাহর সাথে শিরক করাকে কিন্তু কখনো প্রশ্রয় দেননি বা বরদাস্ত করেননি। এর কারণ হচ্ছে আল্লাহ তাআলা সব মাফ করলেও শিরকের গুনাহ মাফ করেন না। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। আল্লাহ তাআলা চাইলে সব গুনাহকে ক্ষমা করে দিতে পারেন, কিন্তু তিনি নিজেই ঘোষণা করেছেন যে তিনি শিরকের গুনাহকে কশিনকালেও ক্ষমা করেন না। তিন নম্বরে যে শিক্ষাটি আমরা পাই সেটা হচ্ছে মর্যাদায় বড় বনাম বয়সে বড়, দুটা কিন্তু এক বিষয় নয়। একটা হচ্ছে বয়স হওয়া আর একটা হচ্ছে বড় হওয়া। এটা বাধ্যতামূলক নয় যে কেউ বয়সে বড় হলে তিনি মর্যাদায়ও বড়, এমনটা নাও হতে পারে। যার প্রমাণ হিসেবে কিন্তু আমরা দেখতে পাই যে হারুন আলাইহিস সালাম ছিলেন বয়সে বড়, মুসা আলাইহিস সালামের তিন বছরের বড়, মুসা আলাইহিস সালাম ছোট, কিন্তু মুসা আলাইহিস সালামের মর্যাদা ছিল বেশি। হারুন আলাইহিস সালাম বয়সে বড় কিন্তু মর্যাদায় ছিলেন তিনি ছোট। তার সুন্দর প্রমাণ আমরা সাহাবাদের মধ্যেও দেখতে পাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আব্বাস ইবনে আব্দুল মুত্তালিবকে একবার জিজ্ঞেস করা হয়েছিল যে আনতা আকবার আম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, কে বড়, আপনি বড় নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড়? তো যিনি জিজ্ঞেস করেছিলেন ওনার ইচ্ছে ছিল যে আসলে বয়সে কে বড় এটা জানা। তো আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব উনি বলবেন যে আমি বড় বয়সে, এটা ওনার পছন্দ হচ্ছিল না। এটা কেমন উনি ভাবছিলেন যে এটা কিছুটা দাম্ভিকতা বা বেয়াদবি হয়ে যেতে পারে। তখন তিনি চমৎকার একটি হাম্বল ওয়েতে একটা উত্তর দিয়েছিলেন। তিনি বলেছিলেন হুয়া আকবর মিন্নি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার চেয়ে বড়। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে বড় হতে পারে পৃথিবীতে এমন কেউ নেই, তার চেয়ে বড় হওয়া সম্ভব না। তিনি উত্তরে বলেছিলেন হুয়া আকবর মিন্নি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার চেয়ে বড়, ওয়া আনা উলিদতু ক্বাবলা, কিন্তু আমি জন্মেছি আগে। সুবহানাল্লাহ, কতটা বিনয় তারা পেশ করেছেন। এতে করে আমরা বুঝতে পারি বয়সে কেউ বড় হলে মর্যাদায়ও সে বড় হবে এমনটা নাও হতে পারে। হয়তো বয়সে কেউ ছোট কিন্তু আল্লাহ তাআলার কাছে মর্যাদায় সে অনেক বড়, এমনটাও কিন্তু ঘটতে পারে, যেটা আমরা সাইয়েদনা মুসা আলাইহিস সালাম এবং সাইয়েদনা হারুন আলাইহিস সালাম, এই যে সহোদর ভাই, তাদের মধ্যে কিন্তু আমরা এটা লক্ষ্য করেছি যে হারুন আলাইহিস সালাম বয়সে বড়, কিন্তু মুসা আলাইহিস সালাম তিনি মর্যাদায় ছিলেন বড়। চার নম্বরে যে ব্যাপারটা আমরা শিখতে পারি সেটা হচ্ছে কোনো নেশনের মধ্যে, কোনো জাতিগোষ্ঠীর মধ্যে তাদের ঐক্যে ফাটল ধরানোটা অনেক বড় অন্যায়। বরং ইসলাম আমাদেরকে শিখায় যে কি করে আমরা আমাদের ইউনিটিকে আরো মজবুত করব, স্ট্রেংথেনিং the unity, ঐক্যকে কিভাবে মজবুত করা যায়, ঐক্যটাকে কি করে বজায় রাখা যায়, ইউনিটি যাতে নষ্ট না হয়, ইউনিটি যাতে আমরা নষ্ট না করি, এই ব্যাপারে ইসলাম আমাদেরকে শিখিয়েছে। এই ব্যাপারটাও কিন্তু আমরা হারুন আলাইহিস সালামের জীবনী থেকে সুস্পষ্টভাবে দেখতে পাই, কারণ তিনি একজন নবী, নবী হয়েও দেখতে পেলেন যে তার উম্মতেরা শিরক করছে, কিন্তু তিনি ওই অর্থে বাধা দেননি। তিনি শুধু বলেছেন যে তোমরা আমার আনুগত্য করো, কিন্তু তারা যখন হারুন আলাইহিস সালামের কথা শোনেননি, হারুন আলাইহিস সালাম তখন তার নিজের অনুসারীদেরকে নিয়ে তাদের উপর ঝাঁপিয়ে পড়েননি বা আক্রমণ করেননি অথবা সরাসরি কোনো কনফ্লিক্টে যাননি। কেন যাননি? তিনি ভেবেছিলেন আমি শিরক থেকে তাদেরকে বাঁচাতে না পারলেও আমি জাতিগোষ্ঠীর ঐক্যটা ধরে রাখি, ইউনিটি যাতে নষ্ট না হয়। কারণ আমার ভাই এসে যদি দেখে যে বানি ইসরাইল এমনিই শতধা বিভক্ত জাতি, তাদের মধ্যে বারোটা গোষ্ঠী ছিল, তারা যদি বিভিন্ন ভাগে ভাগ হয়ে যায় এটা সবচেয়ে বড় সমস্যা হবে। বরং সাময়িক সময়ের জন্য তারা শিরক করলেও ওনার আত্মবিশ্বাস ছিল যে আমার ভাই মুসা যখন ফিরে আসবে, ওনার আগমনে, ওনার অ্যারাইভালে, ওনার ব্যক্তিত্বের কারণে, ওনার আদেশের কারণে সব আবার ঠিক হয়ে যাবে। তাই আমি তাদেরকে শিরক থেকে বাঁচাতে না পারলেও ইউনিটিটা ধরে রাখি। সুবহানাল্লাহ বিহামদিহি। আর আমরা মুসলিম হয়েও আরেক মুসলিম ভাইকে কাফের ফতুয়া দিই, মুসলিম হয়েও আরেকজনকে ইহুদি নাসারার দালাল বলি, কিন্তু একজন নবী তিনি শিরক হতে দেখেও কিন্তু ঐক্যকে নষ্ট করেন।
সূরাতুন নামলের পনেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা ইরশাদ করছেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা, আমি দাউদ এবং সুলাইমান বাপ বেটা উভয় উভয়কেই জ্ঞান দান করেছি। সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম তিনি বাল্যকাল থেকেই, অর্থাৎ ছোটবেলা থেকে অত্যন্ত বিরল প্রতিভার অধিকারী একজন
কিশোর ছিলেন, আল্লাহ তাআলার দেয়া বিশেষ বুদ্ধিমত্তার অধিকারী তিনি ছিলেন, যেটি কোরআনের একটি ঘটনা এবং হাদিসের একটি ঘটনার আলোকে আমরা খুব সহজেই বুঝতে পারি। প্রথম যে ঘটনাটি সেটি আমরা কোরআন থেকে রেফার করব। সূরাতুল আম্বিয়ার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা একটি ঘটনা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়া দাউদ ওয়া সুলাইমানা ইয ইয়াহকুমানি ফিল হারস। হে নবী, স্মরণ করুন সে সময়ের কথা যখন দাউদ আলাইহিস সালাম এবং সুলাইমান আলাইহিস সালাম তারা একটা ফসল ক্ষেতের ব্যাপারে একটা সিদ্ধান্ত দিয়েছিলেন দুজনেই। ইয নাফাশাত ফিহি গনামুল কওম, আর সেই ফসল ক্ষেতটা এক লোকের ছাগল এসে খেয়ে ফেলেছিল। ওয়া কুন্না লিহুকমিহিম শাহিদিন, আল্লাহ তাআলা বলছেন বাপ বেটা কি ফয়সালা দিয়েছিল আমি সেটা জানি। এই ফয়সালার ক্ষেত্রে ফাফাহামনাহা সুলাইমান, আমি সুলাইমানকে সঠিক বুঝটা দিয়েছি। ফয়সালা বাবাও দিয়েছেন দাউদ আলাইহিস সালাম, ছেলে সুলাইমান আলাইহিস সালাম তিনিও দিয়েছেন। কিন্তু আল্লাহ তাআলা বলছেন সুলাইমানের ফয়সালাটা, সুলাইমানের বিচার কার্যটা ছিল খুব সুন্দর বিচার কার্য। ব্যাপারটা কেমন ছিল? ব্যাপারটা হচ্ছে এক লোক ছিল ফসল ক্ষেতের মালিক, আরেক লোক ছিল ছাগল পালের মালিক। তো ছাগল পাল যে ওই ব্যক্তির ফসল ক্ষেতের সব ফসল মাড়িয়ে ফসল খেয়ে সে সাবার করে দিয়ে এসেছে। সে এসে দাউদ আলাইহিস সালাম যেহেতু কিং বিচার দিয়েছেন, দাউদ আলাইহিস সালাম ফয়সালা দিয়েছেন, ঠিক আছে ছাগল যেহেতু তোমার ফসল ক্ষেত নষ্ট করেছে তুমি ছাগলের মালিক হয়ে যাবে, ছাগলগুলো নিয়ে যাও। তো বেচারা খুশি হয়ে ছাগল নিয়ে যখন ফিরছিল তখন পথিমধ্যে দাউদ আলাইহিস সালামের সন্তান সুলাইমান আলাইহিস সালামের সাথে দেখা। সুলাইমান আলাইহিস সালাম বললেন কি ঘটনা? তারা খুলে বললেন এমন ঘটনা, আব্বা কি ফয়সালা দিয়েছে, এমন ফয়সালা দিয়েছে। তখন সুলাইমান আলাইহিস সালাম বললেন আসলে আমি যদি ফয়সালা দিতাম তাহলে ভিন্নভাবে দিতাম। বাবার কাছে যেয়ে বললেন, বাবা আপনি ফয়সালা দিয়েছেন একরকম, আমি দিতাম অন্যরকম। দাউদ আলাইহিস সালাম বললেন কি ফয়সালা দিতে তুমি শুনি? সুলাইমান আলাইহিস সালাম বললেন যেহেতু ছাগল যে ফসল নষ্ট করেছে, ফসলের মালিক ছাগলগুলো নিয়ে যাবে, নিয়ে সে ছাগলগুলোর দুধ দহন করে খাবে, ছাগলের পশম থেকে উপকৃত হবে। আর ছাগল পালের মালিককে কিছুদিনের জন্য ফসল ক্ষেত অর্পণ করা হয়। সে ফসল ক্ষেতে চাষাবাদ করে ফসলকে আবার সুন্দরভাবে, ছাগল সেই ফসল ক্ষেত নষ্ট করার আগে ফসল ক্ষেতের যে অবস্থা ছিল সে ফসল ক্ষেতকে যখন ওইভাবে সাজিয়ে গুছিয়ে পরিচর্যা করে ফসলগুলোকে বড় করে দিতে পারবে, ঠিক তখন ছাগলের মালিক তার ছাগল নিয়ে যাবে আর ফসল ক্ষেতের মালিক তার ফসল ক্ষেত নিয়ে যাবে। সৈয়দনা দাউদ আলাইহিস সালাম বললেন চমৎকার তো তোমার বিচারের রায়টি, ঠিক আছে আমি আমার রায়টিকে উইথড্র করলাম, বরং সুলাইমান তুমি যে বিচারের রায় দিয়েছো তোমার বিচারটাই কার্যকর করা হবে। সুবহানাল্লাহ। এই আয়াতের তাফসিরে তাফসিরে কুরতুবিতে এবং ইবনে কাসিরে এই ঘটনাটি উল্লেখ হয়েছে। তাহলে এই ছোট্ট কিশোর সুলাইমান আলাইহিস সালাম তিনি কত চমৎকারভাবে এই বিচারের রায়টি দিলেন, এতে করে উভয়ই খুশি। ছাগলের মালিক তিনিও খুশি যে তিনি তার আর ছাগল হারানো লাগবে না, ফসল ক্ষেতকে ঠিক করে দিলেই হচ্ছে।